আরে খাবি তো খাবি, সব কিছুই খাবি, খাবি খা, আর কত খাবি? তুই কি একদিন মরবি না? তুই সাধারণ মানুষের দেখাইলি অনেক বড় আশা, আর দিলি মানুষের পাওয়াইলি একটু ভরসা, কিন্তু সব কিছু শেষে মারলি মানুষের মাথায় একটা কোপ। আসলে তুই কি মরবি না রে? মরবি না রে তোরা, তোদের মৃত্যু একদিন হবেই, কথা নহে মিথ্যা। আসলে মানুষে কষ্ট দিয়া কেউ শান্তি পায় নাই, আর পাবেও না। সব যদি মানুষের, সাধারণ মানুষে বুঝিয়ে যায় একবার, তখন পালাবারও পথ পাবি না। তাই সব কিছু ছেড়ে দে, এখনো সময় আছে, সময় আছে এখনো মানুষকে শান্তি দেওয়ার, মানুষের পাশে দাঁড়ানো আর মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে চলা। তাই আমি আজকে দেশের সকল মানুষের কাছে কথাগুলি পৌঁছিয়ে যেতে চাই যে কি লোভ দেখাইলো আর কি কাজ করলো, কি কাজ করতেছে, কি কাজ সামনে তারা করবে, এটা প্রতিনিয়তই আপনারা বুঝে গেছেন সকলে। তাই দেশের সকল মানুষের জন্য আজকের এই কথাগুলি বলা, এই কথাগুলি একমাত্র মানুষের উদ্দেশ্য নিয়ে আজকে তাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি আমার এই কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, আর শুনলে আপনারা বুঝতে পারবেন কে বা কারা এই খাই খাই, এই হাই হাই, এই মারামারি কাটাকাটি শুধুমাত্র লোভের পিছনেই চলছে। আসলে লোভটা একটু কম করলে ভালো হয় না? আর লোভ যদি কমে যায় তখন দেশে শান্তি অবশ্যই বয়ে আনবে, আর সাধারণ মানুষগুলা একটু স্বস্তি পাবে। সাধারণ মানুষগুলা অত্যন্ত আতঙ্কের মধ্যে দিনগুলি কাটাচ্ছে, আর এই আতঙ্ক নিয়ে বেঁচে থাকা যায় না। না জানি কি হয়, সকল মানুষের মনের ভিতর ঢুকছে বড় একটা ভয়, আর গৃহযুদ্ধ লাগার মতো পরিস্থিতি তৈরি করে দেওয়া হয়েছে। তাই কোন সময় জানি গৃহযুদ্ধ লেগে যায়, এগুলি আপনাদের সকলেরই জানা। তাই সকলে আমার চ্যানেলের পাশে থাকবেন, কথাগুলি শুনবেন, ভালো লাগবে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর সকলের হাতে হাতে পুছিয়ে দিবেন। আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে। আল্লাহ হাফেজ।